ABM Mohiuddin Chowdhury ও আবদুল্লাহ আল নোমান দুজনই বীর মুক্তিযোদ্ধা। চট্টগ্রামের রাজনীতিতে দেশের বড় দুই দলের বড় দুই নেতা। স্থানীয়ভাবে তাদের বিশেষ পরিচিতি আছে মামা ভাগিনা হিসাবে। রাজপথে মামা ভাগিনার রাজনীতি যুদ্ধ ছিল বেশ উপভোগের।
মহিউদ্দিন চৌধুরী ছিলেন।
মামা হলেন বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী ও বিএনপির প্রবীণ নেতা আবদুল্লাহ আল নোমান। আর ভাগিনা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক হ্যাটট্রিক মেয়র ও আওয়ামী লীগ নেতা ABM Mohiuddin Chowdhury. ভাগিনা মারা গেছেন ৭ বছর, মামার বয়সও ৮০ ছুঁই ছুঁই।
এখান থেকে করা হয়, সার্টিফিকেট দেওয়া হয়।
আবদুল্লাহ আল নোমানের রাজনীতির বয়স অর্ধ শতাব্দীর বেশি। একসময়ের বামপন্থী রাজনীতিক নোমান ৮০-র দশকে জিয়াউর রহমানের হাত ধরে যোগ দেন বিএনপিতে। দলটির জন্ম থেকেই যুক্ত আছেন তিনি। বিএনপির মনোনয়নে সংসদ সদস্য হয়েছেন কয়েকবার, পালন করেছেন একাধিক মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব। এখন দলটির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান। কিন্তু অভিমান কিংবা বয়সের ভারে নোমান আগের মতো সক্রিয় নন স্থানীয় রাজনীতির মাঠে। অন্যদিকে মহিউদ্দিন চৌধুরীও নেই দুনিয়ায়। ফলে চট্টগ্রামবাসী মামা ভাগিনার সেই অম্লমিষ্টির রাজনীতি দেখার সুযোগ থেকে বঞ্চিত।
ছাত্রের ছাত্রীর জীবন নিয়ে।
মহিউদ্দিন চৌধুরী ১৯৯৪ সাল থেকে প্রায় ১৬ বছর টানা তিনবার চট্টগ্রামের মেয়রের দায়িত্ব পালন করেন। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে নগরের কোতোয়ালি আসনে ভোট যুদ্ধে নেমেছিলেন দুজন। জয়ী হয়েছিলেন মামা নোমান। তবে মেয়র পদে নির্বাচনে মহিউদ্দিন নোমান কখনো মুখোমুখি হননি।
চট্টগ্রামের আন্দোলনে সব
দুজনের গ্রামের বাড়িও একই এলাকায়, চট্টগ্রামের রাউজান উপজেলায়। ভোটের মাঠে সবসময় থাকতেন বিপরীত মেরুতে। তাদের মধ্যে ব্যক্তিগত সখ্যতা থাকলেও কর্ণফুলী তৃতীয় সেতু নির্মাণ সহ নানা ইস্যুতে নোমানের বিরুদ্ধে মাঠ গরম করেছিলেন মহিউদ্দিন চৌধুরী।
তোরা তো আসিল দিবি না ফেরত দিবি।
রাজনীতির মাঠের এই দুই পাক্কা খেলোয়াড় ছিলেন ভালো বন্ধুও। সেই বন্ধুত্বকে দুই দলের অনেকে বলতেন আতাত। তবে রাজনীতিতে সহাবস্থান ও সম্প্রীতির সৌন্দর্য বিকশিত করেছেন নোমান মহিউদ্দিন। ফলে দুজনেই সমান জনপ্রিয় এখনও।
মহিউদ্দিন চৌধুরী তোমাকে এক্সপেক্ট।
চট্টলবীর মহিউদ্দিন চৌধুরীর জন্ম ১৯৪৪ সালের ১ ডিসেম্বর। ২০১৭ সালের ১৫ই ডিসেম্বর তিনি মারা যান। প্রায় ৭ বছর ধরে নেই দুনিয়ায়। কিন্তু রাজনীতির মাঠে এখনও ভাগিনা মহিউদ্দিনকে মিস করেন আবদুল্লাহ আল নোমান।
কর্ণফুলী ব্রিজ নিয়ে অনেক রাজনীতি।
তিনি বলেন, তারা দুজন আইয়ুব বিরোধী আন্দোলন করেছেন একসঙ্গে। মহিউদ্দিন চৌধুরী তখন সিটি কলেজে পড়তেন আর নোমান পড়তেন চট্টগ্রাম কলেজে। এরশাদ বিরোধী সম্মিলিত আন্দোলনেও দুইজন ছিলেন চট্টগ্রামের অন্যতম প্রধান।
কথাবার্তা।
হোক থাকা ঠিক।
এরশাদ বিরোধী সেই আন্দোলনের কথা স্মরণ করে নোমান বলেন, আন্দোলনের এক পর্যায়ে জাতীয়ভাবে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের ঐক্য ভেঙে যায়, কিন্তু চট্টগ্রামের তাদের দুজনের ঐক্য ভাঙেনি। প্রায় ৩ মাস তারা একসঙ্গে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত না মেনে দেশে এমন আঞ্চলিক ঐক্য নজিরবিহীন।
পরবর্তী পর্যায়ে যখন নির্বাচন হলো,
বহুদলীয় গণতন্ত্রের রাজনীতিতে মতপার্থক্য থাকা স্বাভাবিক উল্লেখ করে নোমান বলেন, মহিউদ্দিন চৌধুরীর রাজনীতি ছিল সাধারণ জনগণের জন্য, ছিল তার উদারতা। তার সঙ্গে তাদের সুসম্পর্কের কখনো অবনতি হয়নি। রাজনীতির বাইরে সামাজিক বন্ধন সবসময় সুদৃঢ় অটুট ছিল।
আমাদের মানে আমরা কারা?
৯১-এর জাতীয় নির্বাচনের কথা স্মরণ করে বিএনপি নেতা নোমান বলেন, ও সময় কোতোয়ালি আসনে তারা দুজন প্রতিদ্বন্দ্বিতা করেন। মহিউদ্দিন চৌধুরী সামান্য ভোটে হেরে যান, কিন্তু তার মধ্যে কোনো ক্ষোভ দেখেননি। তিনি আসলেই চট্টগ্রাম দরদি রাজনীতিবিদ ছিলেন।
খারাপ আচরণ করা ঠিক নয়।
বর্তমানে রাজনীতির সুষ্ঠু পরিবেশ নষ্ট হয়ে গেছে বলে মনে করেন আবদুল্লাহ আল নোমান। তিনি বলেন, এখন রাজনীতির ময়দানে অর্থবিত্ত ও লাঠিয়ালদের প্রাধান্য বেশি। পথ চলতে বেশ বেকায়দায় আছেন।
আমরা দেশের জনগণ।
প্রথম মেয়র নির্বাচনে মহিউদ্দিন চৌধুরীর সেই ২৮ দফা চট্টগ্রামের উন্নয়নের রোডম্যাপ বলে মনে করেন তারই ঘনিষ্ঠজন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সহসভাপতি খোরশেদ আলম সুজন। তিনি বলেন, তার মতো নেতা আর চট্টগ্রামে জন্ম হবে কিনা সন্দেহ। তিনি ছিলেন চট্টগ্রাম প্রেমিক, চট্টগ্রাম ছাড়া কিছুই বুঝতেন না। চট্টগ্রামের স্বার্থে প্রয়োজনে বিরোধীদের সঙ্গেও হাত মেলাতেন। মামা ভাগিনার রাজনীতির প্রসঙ্গে সুজন বলেন, রাজনীতিতে এমন সুসম্পর্ক পরিবেশ থাকলে দেশ আরও এগিয়ে যাবে। তবে মহিউদ্দিন চৌধুরী নীতির প্রশ্নে সবসময় অটল ছিলেন। চট্টগ্রামের স্বার্থ নিয়ে দলের ভেতরে হোক বাইরে হোক কাউকে কোনো ছাড় দিতেন না।
অবশ্যই আমি জবাব দিয়ে।
দুই নেতাই চট্টগ্রাম দরদি উল্লেখ করে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান বলেন, তারা মামা ভাগিনার সেই রাজনীতি বেশ উপভোগ করতেন। রাজনীতির ময়দানে দুজনের মধ্যে কোনো প্রতিহিংসা ছিল না, তবে প্রতিযোগিতা ছিল। নোমান মহিউদ্দিন মুক্তিযুদ্ধের সপক্ষের অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব। দলমত নির্বিশেষে সবাই তাদের সম্মান করেন। দুই নেতাকে চট্টগ্রামবাসী কোনোদিন ভুলবে না।
তখনও আমরা চট্টগ্রামে দুইজন।
Mahmud Hasan, Cvoice 24.